আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। As You Like Vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন গোলাপ ফুলগুলো দেখতে কত সুন্দর, তাই না? এই গোলাপ ফুলের কালারটা কি বলুন তো? রানী গোলাপি। আর রানী গোলাপি গোলাপ ফুলের কালারটা অনেক সুন্দর লাগে। আর সম্ভবত এই গোলাপ ফুল দেশি গোলাপ ফুলের জাত হবে। আর এখানে আহনাফ আর রোজা দুই ভাই বোন সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আর কেন বা ছবি উঠাবে না, এত সুন্দর বাগান বিলাস গাছ দেখলে সত্যি মন ভরে যায়। আর এটা এক চাচিদের বাসা, চাচি আমাদের বাসার পাশেই এই বাগান বিলাস ফুল গাছ। আর আজকে আমি আমার চাচাতো ভাই এবং চাচা চাচির সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হয়েছি। আর আপনারা হয়তোবা জানেন যে আমি কানাডায় চলে যাব, এই জন্য আমি এখন আমার শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি আসছি কিছুদিন আগে। আর এখানে আসার পর আমি আমার চাচা চাচির সাথে দেখা করার জন্য আজকে আমি বিদায় নিব, কারণ সবাই এক জায়গায় থাকে না। আর এটা হচ্ছে আমার ছোটোবেলার স্কুল, প্রাইমারি স্কুল। আর আমি ছোটোবেলায় এই স্কুলে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশুনো করেছি। এই স্কুলে অনেক স্মৃতি আছে।
এর খা।
এই যে খেলার মাঠ, এখানে কত ছোটাছুটি করেছি। আর দেখুন সময়ের ব্যবধানে এখন আমার ছেলে এই মাঠে দৌড়দৌড়ি করছে। আমাদের সময় তখন এই শহীদ মিনার ছিল না, হয়তোবা অল্প কিছুদিন আগে শহীদ মিনার করা হয়েছে। আর শহীদ মিনারে ফুল দিতে হয়, এটা আহনাফ জানে। আহনাফের পায়ে জুতা, আসলে শহীদ মিনারে জুতা পরে ওঠা ঠিক না, কিন্তু বাচ্চা মানুষ কখন উঠে গেছে আর অনেক ধুলা ছিল। যাই হোক, আমি ওদের একটি ছবি উঠিয়ে নিলাম দুই ভাই বোনের। এই যে বাড়িটা আমার বড় চাচার বড় ছেলের বাড়ি। আর আমি এখন আছি বড় চাচাদের বাড়িতে। আর সব চাচা চাচিদের বাড়ি গিয়েছি, কিন্তু ভিডিও এভাবে করা হয়নি, কারণ কিছুদিন আগে আমার বড় চাচি আম্মা মারা গেছে। সেইভাবে আসলে সবার মন মানসিকতা ভালো না। আমি আমার চাচি আম্মা মারা গেছে আমি দেখতে পারিনি, কারণ আমি তখন যশোর ছিলাম। আর রাত্রে মারা গেছিলো, আর রাত্রের ভিতরে মাটি হয়ে গেছে। আর এই যে আমার বড় চাচার ছেলের নার্সারির ব্যবসা, শুধুমাত্র।
আমার এই চাচার ছেলে না, আমার আব্বার থেকে শুরু করে যত চাচাতো ভাই আছে আমার, বেশিরভাগই আমাদের নার্সারি এবং বীজের ব্যবসা। আর এই ব্যবসাটা অনেক পুরাতন ব্যবসা। আর আমাদের বাড়ি যেহেতু মনিরামপুর থানায়, আর মনিরামপুর থানায় বাসুদেবপুর গ্রামে নার্সারি ব্যবসা অনেক পুরাতন ব্যবসা। আর এই ব্যবসা আমার বাবাদের হাতের থেকেই তৈরি এই ব্যবসা, নার্সারির ব্যবসা। মানে এই এলাকায় যতটুকু আমি জানি যে আমার বাপ চাচারাই এই ব্যবসা প্রথম শুরু করে। আর আলহামদুলিল্লাহ তাদের এই ব্যবসা আজকে অনেক দূর নিয়ে গেছে। আর দোয়া করি এইভাবেই যেন আমার চাচাতো ভাইরা তারা সামনের দিকে এগিয়ে থাকে। এখন যেহেতু আমার চাচারা ওইভাবে আর পারবে না, কিছুদিন আগে আমার আব্বাও মারা গেছে। আমার আব্বা হানিফ নার্সারি ছিল ঝিকরগাছা বাজারে, খুব পুরাতন ব্যবসা আমাদের। তো এইভাবে যেন এই ব্যবসাটা আমার চাচাতো ভাইরা ধরে রাখে। আর শুধুমাত্র আমার চাচাতো ভাই না, এখন এই ব্যবসা এমন আকারে প্রচার হয়ে গেছে যে মনিরামপুর থানায় প্রত্যেক যুবক ছেলের কর্মসংস্থান হয়ে গেছে এই নার্সারির ব্যবসা।
যেভাবে ইচ্ছা এরকম করো।
আর এটা খুব মানে আমি খুব গর্ববোধ করি যে এই নার্সারি ব্যবসা আমার বাপ দাদার আমল থেকে এই বাসুদেবপুর গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে গেছে এবং তাদের একটি
এই যে খেজুর হয়েছে।
হুম।
আয়ের কর্মসংস্থান তৈরি হয়েছে।
আমাদের আমাদের জমিতে তো খেজুর হয়েছে।
আর এই কর্মসংস্থানের উৎস আমার বাপ দাদাদের হাত থেকেই, এটা শুনতেই সবথেকে বেশি ভালো লাগে।
জমিতে একটা
যাই হোক, অনেক কথা বললাম। এখন আমরা আমাদের বাড়ির দিকে চলে এসেছি। আর এটা আমার এবং আমার বোনের লেবু বাগান। কারণ এই জমিটা আমার আব্বা বেঁচে থাকার আগে অনেক আগে আমাদের ভাই বোনদের জমি ভাগ করে দিয়েছে, আর সেই ভাগের ভাগ আমরা এই জমিটা পেয়েছি। আর এই জমিতে দুলো ভাই মালটা চাষ করেছে, আর পাশাপাশি মনে হয় কাগজি লেবু। এর ভিতরে মনে করেন লাল শাকের বীজ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে সবুজ ডাঁটা, পেঁপে, অনেক গাছে লাগানো ছিল। আর এটা আমাদের শিমুল গাছ। যেহেতু জমিটা এখন আমার আর আমার বড় বোনের ভিতরে, এই জন্য বলতেই পারি এটা আমার বাপের জমি, কিন্তু আমরা ভাগ হিসেবে পেয়েছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমরা এদিকে ঘুরতে এসেছিলাম। আর যেহেতু আমি চলে যাব, আর বোঝেন তো যে গ্রামে মানুষ হয়েছি, গ্রামের প্রত্যেকটা জায়গায় ঘুরে বেড়াইছি এক সময়। এখন হয়তো বা ঘোরা হয় না, কিন্তু স্মৃতিগুলো তো মনে আছে, তাই না? তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমরা এই যে দুই পাশে ধান লাগানো হয়েছে, আর ধানের মাঝখান থেকে একটি আল, এই আল বেয়ে আমি বাড়ি চলে যাব।
বিভিন্ন নাম আছে।
কিন্তু সামনে এসে দেখি বিরাট বড় একটি কলা বাগান, কোন সাইডে যাব বুঝতে পারছি না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দে, আমি কিন্তু ফোন ধরে রেখেছি।